আজ আমরা আলোচনা করব ইমান এবং ইসলামের স্তর কয়টি এবং কি কি। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইসলামের স্তর হচ্ছে পাঁচটি। নাম্বার 1, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এ কথার সাক্ষ্য প্রদান করা। 2, সালাত কায়েম করা। 3, যাকাত আদায় করা। 4, হজ সম্পাদন করা, হজ করা। 5 নম্বর, রমজানের সিয়াম পালন করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানের 60-এর অধিক শাখা আছে, আর লজ্জা হচ্ছে ইমানের একটি শাখা। আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সেই মুসলিম যার জিহ্বা ও হাত হইতে সকল মুসলিম নিরাপদ এবং সেই প্রকৃত মহাজির, আল্লাহ যা নিষেধ করেছেন তা যেন ত্যাগ করে। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, তারা সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বললেন, যার জিহ্বা ও হাত হইতে মুসলিমগণ নিরাপদ থাকে। আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, জৈনিক ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইসলামে কোন জিনিসটি উত্তম? তিনি বললেন, তুমি খাদ্য খাওয়াবে ও চেনা অচেনা সকলকে সালাম দেবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ করবে যা তার নিজের জন্য পছন্দ করে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা ও সন্তানাদির চেয়েও অধিক ভালোবাসার পাত্র হই। পিতামাতা ও সন্তানাদির চাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা ও সন্তান সব মানুষের অপেক্ষা অধিক প্রিয় পাত্র হই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি গুণ যার মধ্যে আছে সে ইমানের স্বাদ ও সাধন করতে পারে। নাম্বার 1, আল্লাহ তার রসুল তার নিকট অন্য সকল কিছু হইতে অধিক প্রিয় হওয়া। 2, কাউকে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসা। 3, কুফরিতে প্রবর্তনকে আঙ্গিয়ে নিক্ষেপ হবার মতো অপছন্দ করা, কুফরিকে অপছন্দ করা। আনাস ইবনু মালিক রাহমাতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইমানের আলামত হলো আনসারকে ভালোবাসা এবং মুনাফিকের চিহ্ন হলো আনসারের প্রতি শত্রুতা পোষণ করা। আজ এই পর্যন্তই দর্শক, ইনশাআল্লাহ আবার দেখা হবে, সেই দিন আবার কথা হবে।